আজকে চায়ের সাথে সন্ধ্যেবেলা আমরা খাবো আলু ফ্রাই বা Potato Fry, যেটাই বলেন। এখানে ছোট যে নতুন শীতের আলু সেটা আমি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, যেগুলো ছোট গোটা রেখেছি, আর যেগুলো একটু বড় ছিল আমি অর্ধেক করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু নুন দিয়ে সিদ্ধ করবেন। ধনে পাতা নিয়েছি এক মুঠোর মতো, আর রসুন কিছু কুচিয়ে নিয়েছি, ওই বেশি নয়, হয়তো ছ থেকে সাত কোয়া ছিল, আমি সেটা কুচিয়ে নিয়েছি। আর লেবুর রস লাগবে অর্ধেকটা, লবণ লাগবে মানে রেগুলারের লবণ, বিট নুন লাগবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প একটু লাগবে, হলুদ গুঁড়ো লাগবে। আর এখানে একটা ভাজা মশলা করব, তার জন্য ধনে জিরে মৌরি সবই ওই এক চামচ করে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি কিছুটা, গোলমরিচ আছে ওই দশ থেকে বারোটা। এটা আমি শুকনো খোলায় নেড়ে মানে ভেজে নিয়ে একটু গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, একটু দেখুন দানা দানা রেখেছি, পুরো মিহি করিনি, আর মিহি করলে বেশি ভালো লাগবে না। এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো আলুটা ফ্রাই করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এই রসুনের কুচোটা এর মধ্যে দিয়ে দেবো। রেসিপিটা খুব সহজ, উপকরণও কম, কিন্তু খেতে অনেক অনেক সুন্দর, খুব টেস্ট। এটা হালকা ফ্রাই করে নেব, একদম হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আলুটা দিয়ে দেবো। আলুটা কিন্তু ভাজতে হবে একদম মুচমুচে করে। এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু ভালো করে ভাজবো। মোটামুটি ভাজা হয়েছে, এখন তো ভাজা অনেকটাই বাকি। স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, বিট নুন দেবো আর রেগুলারে নুন দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। একটু আমি কাশ্মীরি লঙ্কা দেবো কালারের জন্য, গুঁড়ো লঙ্কা দেবো না এই কারণেই, কারণ আমি শুকনো লঙ্কা ওর মধ্যে মানে ভেজে দিয়েছি ভাজা মশলার সাথে। এবার এটা খুব ভালো করে ভাজবো। আলুটা কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, কালারটাও খুব সুন্দর এসছে। এই সময় ভাজা মশলাটা দিয়ে দেবো। কতটা দেব, অর্ধেকটা দিলাম। আহ কি সুন্দর গন্ধ। মশলাটা দিয়ে আর একটু ভেজে নেব। খুব সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি, একটু ভেজেও নিয়েছি। এবার দিয়ে দেবো ধনে পাতা।
মশলাটা যদি করে রাখেন আর ইচ্ছা হলে কিন্তু সন্ধ্যাবেলা এটা চায়ের সাথে খেতে পারেন। খুব সময় কম লাগে আর খেতে অপূর্ব। আমি আগেও বলেছি, এখনও বলছি, এটা বানিয়ে খাবেন। এবার এখানে যে লেবু নিয়েছি সেই লেবু একটু দিয়ে দেব। আপনারা চাট মশলা দিতে পারেন, কিন্তু লেবুর একটা যে ফ্লেভার আমার ওটা খুব ভালো লাগে, যার জন্য আমি লেবুটা দিচ্ছি। টকটা যেটা স্বাদ মতো দেবেন। আমাদের কিন্তু আলু ফ্রাই একদম রেডি হয়ে গেছে। এবার পরিবেশন তৈরি হয়ে গেল আলু ফ্রাই বা Potato Fry. এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, আর অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চন্দন খাবে না কি দেখবে?
হ্যাঁ দিদি, যেটা ভালো লাগবে
আমার তো মনে হচ্ছে দেখলেই বেশি ভালো লাগবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে,
আগে দেখেই টেস্ট বলে দেবো।
দেখো তো দেখে কেমন টেস্ট বলতে পারো। টেন টেন টেন। চলো আসো।
আহ, তুই আলু কাবলি মনে হচ্ছে।
দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে।
বাচ্চাবেলায় খাওয়াটা মনে পড়ে যাচ্ছে, এইভাবে আলু ফ্রাই, আলু
আহা, দারুণ খেতে লাগছে। ও
Potato fry.
Potato fry
হুম হুম, heavy হয়েছে খেতে।
দারুণ করেছো দিদি।
তোর কাকা ভালোবাসে মরিচ আলু না,
সত্যি। হুম হুম, ও
ভালো মাছ।
আলু মরিচ ওরাও করবা
দারুণ হয়েছে।
কিন্তু আজকে ভাগে কম পড়ে গেছে। হ্যাঁ।
হুম,
কম পড়ে না।
আহা, হুম হুম, দারুণ হয়েছে।
ভালো লেগেছে বুঝতেই পারলেন, নিজেদের ফেস বলে দিচ্ছে সত্যি ভালো হয়েছে। আর আমারও মানে আমি তো টেস্ট করেছি, ওটা সত্যি ভালো হয়েছে। আপনারা বানিয়ে খাবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে বানিয়ে। আজকের মতো এই রেসিপি শেষ করছি, আর একদিন অন্য রেসিপি নিয়ে আসবো। টাটা।